আরে কাকা, ও কাকা, বলছে একটু মাছ দাও, ওখান থেকে কাটো, কেটে দাও একটা মাছ কেটে একটু কাতলা মাছ দাও তো দেখি। দাও দাও দাও, ওখানটা বেছে ভালো দেখে মাছ দাও তো। ভালো ভালো ভালো, দেখো ফ্রেশ দেখে কেটে, খুব বেশি দেওয়া না কাকা, বুঝলে, মোটামুটির মধ্যে রাখো, মোটামুটির মধ্যে দেবা। হ্যাঁ তো বন্ধুরা একটু কাতলা মাছ, কাতলা মাছ, কাতলা মাছ কাকার কাছ থেকে একটু নেবো, অল্প দিও বুঝলে, ও মাছ খেতে চাচ্ছে না কেউ, খেয়ে খেয়ে অধৈর্য ধরে গেছে।
আর কত খাবে?
নারকেল পিস হবে তো? নারকেল পিস। হ্যাঁ দেখুন কাতলা একদম ফ্রেশ কাতলা কাকা কেটে দিল। তো কাতলা মাছ নিয়ে নিচ্ছি, একটু বাঙস মাছ নিয়েছি আর কাতলা মাছ। ওই ঠিক আছে দাও তো, ওই অল্প নেওয়াই ভালো, বেশি দরকার নেই। দেখুন এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। তো একটু কাতলা মাছ নিলাম অল্প করে, ছশো মতো, ঠিক আছে। তো দাদা ছাড়িয়ে দিচ্ছে আঁশ। আর এই সাইডটা আপনাদের দেখাই বনগাঁ নিউ মার্কেট। আজকে অনেক লেট করে মার্কেটে এসেছি তো। হ্যাঁ হ্যাঁ এই তো দেশি জিওল, দেশি জিওল, সব দেশি মাছ বিক্রি। এই যে মাছটা দাও, হ্যাঁ দাও, পিস করে দাও, দাও ওই দেখ। হ্যাঁ ছটা সাতটা মতো করো, বেশি করতে হবে না, ছটাই করো, সাতটা তাই করো। বাহ, এরকম অল্প নিতে হবে, ও তো গাদা গাদা নিয়ে খেতে যায় না, লাস্টে মাছের গাদা বেঁচে থাকে। হুম দেখুন সুন্দর করে কাকা মাছ কেটে দিল।
প্রয়োজন ছাড়া বেশি নিলে অপচয় হবে।
অপচয় হয় প্রত্যেক দিন, এই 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 ঝামেলা হয়ে যাচ্ছে।